সকলের উস্তাদ নান, বেশিরভাগ হাফিজ সাহেব সকলের উস্তাদ ও। এই যে মাদ্রাসা আমার মসরুর সাহেব আপনারা কইলিছেন, এখান তো হাফিজ সাহেবর খোলা নান, জাগাহীন কম হয় না, ও আপনার অঞ্চলের মানুষে জাগা দিছইন, জাগা দেওয়ায় আইজ ও জাগার মধ্যে এখান মাদ্রাসা গড়িয়া উঠিছে, যে জাগার মধ্যে আল্লাহর কালামে পাক রে ফড়া হইয়া থাকে। ই জাগা যাইন তাইন দিছইন, এনতানোর আহলো আয়াল, এনতানোর খানদানোর মানুষের লাভ হইব না ক্ষতি হইব? এনতানোর এনতানোর লাভ হইব। আর এই মাদ্রাসা বনতে যত মানুষে সাহায্য খরচইন এবং করবা, এনতাইন কিতা বেকার নি? এনতাইনো বেকার নাই, এনতানোরও লাভ হইব। জমিনের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন যে বালা মানুষ হইয়া তাক লাগি ঔগুরো মানুষ, যে মানুষ হলে কোরআন শরীফ রে ফড়ইন এবং যে গুরুয় কোরআন শরীফ রে ফড়াইন, যে গুরুয় শিকইন এবং যে গুরুয় শিকাইন। কোরআন শরীফ এখন আগে জেলা তিলাওত হইতো, এখন ইলা তিলাওত হয় না, এখন ইলা তিলাওত হয় না। আগে ফজরের সময় প্রত্যেক বাড়িত তো কোরআন শরীফ তিলাওত আসলো, প্রত্যেক বাড়িত কোরআন শরীফ তিলাওত আসলো। এখন আসেনি আপনারা হো না জি, আপনারা একমত নি তার লগে? ই গান আল্লাহর যাতে আপনি সুন্দর করিয়া আপনার শোকেইসর মাঝে হারাইয়া সুন্দর বক্স হারাইয়া তৈয়া সব করার লাগি ই গান নাজিল করছইন না। ই গান নাজিল করছইন আল্লাহর যাতে কিতার লাগি, ফড়ার লাগি। তবে জমিনের যত বই হল আছে সমস্ত বই হলের মধ্যে কোনো খান যদি ফড়ো আর কোরআন শরীফ পড়ো তে দোকানের মাঝে তফাত হইয়া থাকলো। কোরআন শরীফ বুঝিয়া পড়লেও সওয়াব, না বুঝিয়া পড়িলেও সওয়াব। কোরআন শরীফ পড়িলেও সওয়াব, কোরআন শরীফ পড়া শুনলেও সওয়াব, কোরআন শরীফ পড়া শুনলেও সওয়াব। এর লাগি আতরাফর মানুষ হলে যেভাবে সাহায্য সহযোগিতা করিয়া ই যে তিন চার মাসে মাদ্রাসা অতখান আগুয়াইছো, আল্লাহর যাতে আপনার আর দুনিয়া আখেরতরে ওলা আগুয়াইয়া দেওক।
আল্লাহর যাতে হলা আপনার দুনিয়া আখেরতরে আগুয়াইয়া দেব। এখান জিনিস কই, আমি তো ওয়াজ রেকর্ডিং করতে দেই না, টাঙ্গাই দিছ আর কর্ম কিতা অন্য। এখন হয় আলহামদুলিল্লাহ তো কইবে আই. এখন আমরা ইমামতিত মাদ্রাসা তালেবা যাইন তাইন ফড়ইন, এটা এখন ইমামতিত যাইতা চাইন না। সেনে ইমামতিত যাইতা চাইন না বলে, ইমামতিত যাইতা চাইন না, ইনো কারণ আছে। মেসা বকলর পয়সার কাম আছে নি, তোরা কও না। হয় আস্তা গড় মানর মাঝে তিন চারজনে খোয়াই বুঝা যার কেমন কাম। মসজিদর বেতন হইল সাত হাজার, আমি না, মসজিদর বেতন হইল সাত হাজার আট হাজার, এর বাদে ডিউটি হইল চব্বিশ ঘন্টা, ডিউটি হইল চব্বিশ ঘন্টা। আপনারা কোন চাইন একজন মানুষে শুধু খালি যদি ডাইল ভাত খায় তার বউ ফুয়া ফুটে লিয়া আট দশ হাজার টাকায় হইব নি? আপনারা কোন আজকুর দিনও হইব নি? আজকুর দিনও হইতো নাই। এর বাদেও ইমাম ইমাম যাইন এইন ইজ্জতর পাত্র, এইন ইজ্জতর পাত্র, মাত বুঝা যাননি? এই নইলা ইমাম ইজ্জতর পাত্র। কিন্তু আমরা জেলা মনে করি খানো একবার গেছিলাম ওয়াজও, ওলা মাতি মাতি কই আর মেসা বগলর ইমামর বেতন তল থাকি আর একজনে কইন হুজুর আর কইন না জানি তা ও পরিমাণ বরকত মেসা বট টেকাত নাম বুধবাইছি। আপনি কিতা করে? কইলা আমি মাস্টর, কইলাম বেতন কত? কইলা আমার ইটা আর তুকাইয়া লাভ নাই, ও যত ভাই হুজুর বরকত নাই। আমি বললাম ও বইব কত ভাও হকান কো? বলে আমি ত্রিশ হাজার টাকা পাই। বলে বরকতর লাইন আমি কইয়া দিয়ার ইমাম সাহেব খানো আও বউ সামনে মাস থাকি তোমার বরকতি আট হাজার গুণ থানে দিলাইও আর তান বেবরকতি ত্রিশ হাজার গুণ তুমি লইয়া আইও, এখান মানুষ না আবার। আর যা বরকত আছে মেসা বড় গুণ তো ধরি লাইছে। আল্লাহকে বাস্তে এখান কথা কইয়া রাখি ভাই আইন, এখান আমার দেশ, এখান আমার জায়গা, এর লাগি তোরা জোর করি দাবি করি আমি মাতিমু। একজন মানুষ চলতে হইলে মিনিমাম আজকুর যুগ আপনারা চিন্তা করিও কতটা টাকা লাগে। কিন্তু ইমাম সাহেব হলরে যে পয়সা আমরা দেই ওখানটা আমরা ইনসাফর না বেইনসাফিয়র আপনারা নিজে বিচার করিও, আপনারা নিজে বিচার করিও। আমি আমার মাদ্রাসার গপ করি, আর আমরা মাদ্রাসা তো এখন প্রায় তিন বছর থাকি দারুল হদিস হয়ে গেছে, টাইটেলও ফলিতরা। আমি মাদ্রাসাত ফড্ডা তালেবা মৌলানা সাহেব এক বেটা মানুহ আইসইন ইমাম সাহেব নিতা, ও আমি বার করিয়া কইলাম শোনা তোমারে দিলাইতাম, আমারে কইছে হুজুর দোকান ফাঁক ধরি মাফ চাইয়ার আল্লাহ চেষ্টা তা করে খাবাইব ইমামতি না। বললাম কিতারে বেটা? কইছে জি না হুজুর আমি যাইতাম না। খেনে খেনে এক নাইন বেটা সুগ্রায় না করলো। এ কইয়া থাকলো কি আমরা আর দুইজনের যদি মাইর থাকে তে এক নাইন যায় মসজিদ। হবা তোমার তো গুনটা বন্ধ করিলাও, আমি তোরা মাতি দাম, বাবারে বন্ধ করো, ওগো বন্ধ করো, তোরা মাতি দাম আমার।